নমস্কার, আপনারা কেমন আছেন? আমি সবুজ, Shopan চ্যানেলে আপনাদের স্বাগত জানাই।
আমি এখন আছি ফ্রেজারগঞ্জ ফিশিং হারবারে। এখন শীতের সময়, এখন বেশিরভাগ নৌকাই ফিশিং বন্ধ করে দিয়েছে। কিছু কিছু নৌকা ফিশিং করে আসছে, কিন্তু অনেকে বলছে যে মাছ নেই। তো যেসব নৌকা ফিশিং করে আসছে তারা আজকে কী কী ধরনের মাছ পেয়েছে আপনাদের দেখাবো। প্রথমে দেখুন কত বড় সাইজের এরা লাল ভোলা পেয়েছে, সঙ্গে ইলিশ মাছও আছে। এখানে দেখুন কোকিলা আছে, আর এখানে দেখুন ঢেলা মাছ, কত বড় সাইজের ঢেলা এরা পেয়েছে দেখুন। এবং ঢেলা মাছের পরিমাণ সবথেকে বেশি এবং সাইজটা দেখুন, একটা প্রায় 500-600 গ্রাম সাইজের ঢেলা মাছ। এই মাছগুলো অনেক দাম। বর্ষার সময় যে ঢেলা মাছ পাওয়া যায়, শীতের সময় যে ঢেলা মাছ পাওয়া যায়, দুটোর মধ্যে অনেক পার্থক্য আছে। কারণ বর্ষার ঢেলা মাছটার সাইজ ছোটো হয়, কিন্তু এই শীতের যে ঢেলা মাছগুলো সেগুলো অনেক বড় সাইজের হয়। কারণ এখানে জালের মাপটা অনেক বড় হয়। শীতের সময় জালের মাপটা, যেহেতু পমফ্রেট মাছ ধরার জন্য জাল নিয়ে যাওয়া হয় এবং চাইনিজ পমফ্রেট, তার জন্য জালের মাপটা বড়। এবং যেসব মাছ এখানে ধরা পড়ে শীতের সময়, সেসব মাছের সাইজগুলো অনেক বড় হয়। দেখুন এখানে ইলিশ মাছও আছে। ইলিশ মাছের পরিমাণটা খুব একটা বেশি না, কম পরিমাণ ইলিশ এরা পেয়েছে, কিন্তু ঢেলা ভোলা যেগুলো পেয়েছে। এবং শীতের সময় অনেক রকম মাছ আসে। দেখুন এখানেও দেখতে পাচ্ছেন ভোলা মাছ। আর দেখুন ভোলা মাছ, এই ভোলা মাছগুলো আপনাকে লাল ভোলা, এগুলো আপনার 300 থেকে 400 টাকা করে কিলো আছে। এখানে আছে আপনার ছোটো ছোটো ভোলাগুলো আছে। আর কিছু দেখুন বক মাছ আছে, এটা অনেক লম্বা বান মাছ অনেকে বলে নদীর, কিন্তু এগুলোকে অনেক বক মাছ বলা হয়। অনেক বড় সাইজ, দেখতে পাচ্ছেন কত বড় সাইজের বক মাছ। এছাড়া এখানে আবার কাটা মাছ পাওয়া যায়, ট্যাংরা যেটাকে বলা হয়, ট্যাংরা মাছও ওখানে অনেক ধরা পড়ে। তবে এখন এরা পমফ্রেট মাছ পায়নি, তবে এইসব মাছই এরা বেশি পমফ্রেট পেয়েছে। কিন্তু এদের যে পমফ্রেট আছে সেটা হচ্ছে ব্ল্যাক পমফ্রেট, বাউল মাছ অনেকে বলে এখানকার লোকেরা। দেখুন কত ট্যুরিস্ট এসছে এই শীতের সময় এখানে। এখান থেকে আপনার বিভিন্ন জায়গায় এরা ঘুরতে যায়, এই বকখালিতে আসে এবং এখানে এই হারবারে এরা দেখতে আসে কি কি মাছ পেয়েছে। এখন এখানে দেখুন আপনার লাল পাতা মাছ আছে কত। এগুলো মাছগুলো বিশেষ করে শুকানো হয়, কিন্তু অনেকে এইগুলো আড়তে বিক্রি করে। আড়তে বিক্রি করার পরে এগুলো আড়ত থেকে এখানে ওখানে আপনার যে স্থানীয় শুকোনোর খোল আছে সেখানে গিয়ে শুকানো হয়। এগুলো হচ্ছে ইনসুলেটর বাক্স। এই যে দামি মাছগুলো নিয়ে আসছে এরা, এই মাছগুলো এই বাক্সে করে নিয়ে আসে যাতে মাছটা ভালো রাখা যায় বেশি বেশি সময়ের জন্য। এবং এই বাক্স ব্যবহার করলে আপনার মাছে বরফের পরিমাণটা অনেক কম লাগে।
এখানে দেখুন আপনার এইখানে যে ছোটো র্যামটার উপরে মাছ বাছাবাছি করছে, কিন্তু কত সুন্দর একটা পলিথিন পেপার পেতে দিয়েছে, তার উপর মাছ সব ঢেলে দিচ্ছে। কোনো মাছের মানে পুরো হাইজেনিকভাবে এরা মাছ বাছাবাছি করছে। কিছু কাঁকড়াও আছে এখানে। আপনারা এখানে রেড আপনার 3 স্পট সুইমিং ক্রাব আছে, আর একটা কাঁকড়া আছে এখানে সবুজ, যে উপরটা সবুজ কাঁকড়া। এখানে দেখুন ইলিশ, এই ঝুড়িটা ওরা নামাবে, নামানোর জন্য রেখে দিয়েছে। দেখুন কত সুন্দর করে বরফ ভেঙে রেখেছে এই মাছে দেওয়ার জন্য। দেখুন শীতের সময় যে মাছগুলো হয় বেশিরভাগই সাপ্লাই মাছ হয়, আর বর্ষায় ইলিশ মাছের উপর নির্ভর করে থাকে, আর শীতের সাপ্লাই মাছের উপরে এরা নির্ভর করে থাকে। দেখুন কত কাটা মাছ, আপনাদের এক্ষুনি বলেছিলাম এগুলো কাটা মাছ বা ট্যাংরা মাছ বলা হয়। এই ট্যাংরা মাছগুলো শীতের সময় প্রচুর দেখতে পাওয়া যায়। অনেকে বলছে যে মাছ পাচ্ছে না, মাছ পাই না, তাই ফিশিং বন্ধ। কিন্তু যারা যেসব মাঝি অভিজ্ঞ, এরা মাছের খোঁজ জানে কোথায় মাছ পাওয়া যায় এবং কীভাবে জাল ফেললে মাছ ধরা পড়ে। আজকে যে মাছটা এরা নিয়ে এসছে বেশ ভালো দামে বিক্রি করতে পারবে, যেহেতু এখন মাছের পরিমাণটা কম বা মাছের ফিশিং করতে যাওয়ার নৌকার পরিমাণটাও কম, আর যে মাছই আসবে না কেন তার দাম অনেক বেশি হবে। কম পরিমাণ মাছে অনেক বেশি দাম পাওয়ার জন্য এরা সবসময়ের জন্য বরফটা খুব ভালোভাবে ব্যবহার করে। দেখুন এরা যে ঝুড়িগুলো নামাচ্ছে এক একটা নৌকা থেকে বের করে করে, প্রতিটা ঝুড়িতে কত পরিমাণ করে বরফ রেখে দিয়েছে, মানে কতটা পরিমাণে বরফ এরা নিয়ে আসছে। দেখুন কত বরফ, মানে এই বরফগুলো ওরা মাছে দিয়ে রেখেছিলো যাতে মাছটা খারাপ না হয়ে যায়। মানে যে মাছটা ধরেছে সেই মাছটা বেশিক্ষণ ভালো রাখতে হলে এই বরফের পরিমাণটা আপনাকে সবসময়ের জন্য ঠিক দিতে হবে এবং বরফের আকারটা যেন ঠিক হয়। দেখতে পাচ্ছেন। আর এগুলো দেখুন এই টুরিস্ট লঞ্চগুলো এখান থেকে আপনার এই স্থানীয় যে এই সমুদ্র এলাকা বা এই নদীর চড়া দিয়ে বা সুন্দরবনের যে জঙ্গলগুলো আছে এগুলোকে ঘুরিয়ে নিয়ে আসে। এই ছিল আজকের আপডেট। তা আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সঙ্গে থাকবেন, আপনাদের দিন ভালো কাটুক।